Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও অনেক ভালো আছি। আর এখানে দেখো আমার সোনা আমার সাথে কি কি করছে। আর তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে অনেক কিছু নতুন নতুন জিনিস। আমাদের বাড়ির জন্য একটা জিনিস নেওয়া হয়েছে, সেটা ছোট্ট এখানে ছোট অংশ তোমাদের এখানে শেয়ার করব। আর তার বড় ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করব, কোথায় কিভাবে মানে জিনিসটা আনা হয়েছে। আর তারপরে আমরা একটা জায়গা গিয়েছিলাম, সেটা নেক্সট ভিডিওতে আসবে। তো এখানে দেখো আমার সোনা আমাকে সাজাচ্ছিল, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরমভাবে আমার সাথে করছে, আর দেখো আমাকে এত হাসি পাচ্ছিল আর কি বলবো। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো। আর মাঝে দুদিন ভিডিও দিতে পারিনি, আর কোনো কারণ সেরকম ছিল না, আর হলো এডিট করা হয়েছিল না ভিডিওটা, সেই কারণে। আর এখানে দেখো ওরা কোনো সাজানো হয়নি, সাজিয়েই চলেছে সাজিয়েই চলেছে। আর এটা না তোমার ওয়াটারপ্রুফ লিপস্টিক ছিল, আমার তুলতে এত অসুবিধা হয়েছে, মানে সেই মেকআপ রিমুভার অয়েল দিয়ে তুলতে হয়েছিল। তো যাই হোক, তো দেখতে থাকো। আর আশা করি তোমাদের এই ভিডিওটাও খুব ভালো লাগবে। তো এই দেখো এখানে সাইড থেকে আমার সোনাও কিছু বলছে, বলো কথা বলো। আসলে আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ প্রচণ্ড কথাবার্তা হচ্ছিলো, তো সেই কারণে তোমাদের শুনতে অসুবিধা হতো, সেই কারণে আমি পরে ভয়েস ওভারটা করছি। আর এখানে দেখো ফোন দেখে হাসিটা, এই দেখো ওই যে যত দেখছে, এই দেখো নিজেকে এবার দেখতে পেয়েছে, এবারে হাসি কেমন হাসছে দেখো। তো এইরকমভাবেই চলতে থাকে আমাদের দুষ্টুমি, তো সেটাই তোমাদের সাথে আজকে তুলে ধরলাম। আর এরপর গিয়েছিলাম আমি আমার বাবা বাড়ি, তো সেখানে দেখো এই যে মা চাল বাটছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো, এখানে আমি কোনো ভিডিও সেরকম করিনি। আর এই যে সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই দেখছিলো। আর তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে সোনার জন্য পাঞ্জাবি অর্ডার দিয়েছি, তো পাঞ্জাবিটা চলে এসেছিলো, কিন্তু পাঞ্জাবিটা না ছোটো হয়ে গেছে, তাই রিটার্ন করা হয়েছে পাঞ্জাবিটা। আবার নেক্সট বার এলে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করব। তো দেখো এই পাঞ্জাবিটাই দেওয়া হয়েছিল, কিন্তু তোমার ছোট হয়ে গিয়েছে, তো এইটাই। তো তারপরে দেখো আমাদের বাড়িতে সেই নতুন জিনিসটা চলে এসেছে।
ফেলে দিস না, ফেলে দিস না, এটা করো না, এটা করো না। এ বাপরে বাপ, কি করছো, কি করছো? পড়ে যাবে, পেছন থেকে পড়ে যাবে। বাপরে বাপ, বাবারে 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 বাবারে, এটা কি হচ্ছে?
কি করছো এটা?
ওরে বাবারে, দেখি মুখ দেখি।
কি হচ্ছে এটা?
তারপরে দেখো আমরা এই যে বেরিয়ে পড়েছিলাম, গিয়েছিলাম একটা জায়গায়, আর এটা ছিল মহালয়ার দিন। কোথায় গিয়েছিলাম সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর তোমাদের এই ভিডিওটার একটু ছোট ছোট অংশ শেয়ার করলাম, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর সবাই মিলে একটু সাপোর্ট করো প্লিজ। তো চলো, সোনার এরকম দুষ্টুমিগুলো কেমন লাগছে বলো। তোমাদেরকে তো বলেইছি সোনার দুষ্টুমিগুলোই সেরকম, মানে যে যতটুকু পারিস ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর রাস্তায় যেতে যেতেই পুরো কথাটা বলে দিলাম তোমাদের সাথে। আর কোথায় গিয়েছি সেটা এই ভিডিওতে বললাম না, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর আরও খুব ভালো ভালো ভিডিও আসবে এবার থেকে, কারণ সামনে যখন পুজো চলেই এসেছে, আমাদের পশ্চিম মেদিনীপুর টাউনের পুরো পুজোটা এবার তোমাদের সাথে শেয়ার করব, কোথায় কি প্যান্ডেল হয়েছে না হয়েছে। I hope তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমরা গন্তব্যতে চলে এসেছি, তো চলো আজকের মতো টাটা।